আমরা অল্প একটু সময় নিয়ে এই পৃথিবীতে আসি, একদিন না একদিন আমাদের চলে যেতেই হবে। আর এই অল্প সময়টা এত তাড়াতাড়ি ফুরিয়ে যায় সেটা আসলে আমরা ভাবতেও পারি না। আমরা তো পৃথিবীতে এসে মনে করি যে আমরা অনেক দিনের জন্য, অনেক বছরের জন্য এই দুনিয়াতে এসেছি, কিন্তু আসলে তা না। মৃত্যু আমাদেরকে জানিয়ে দেয় আমরা এই জীবনে চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী, আমাদের চলে যেতেই হবে। জন্ম নিয়েছি, মৃত্যু গ্রহণ করে নিতে হবে। তো যাই হোক, আসলে মনটা অনেক খারাপ। এটা আমার মামার, আসলে মনটা ভালো নেই। আর এই টাইমে তো কোনো ভিডিও করা, মনের থেকে কোনো কিছু করা সেটা সম্ভব না, মন মানসিকতা কোনোটাই নেই। তো যাই হোক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো যাই হোক, এটা রাত্রিবেলা। তো এই তো দেখেন আমার খালা তরমুজ নিয়ে এসেছে নাটোর থেকে। আর এই তরমুজটার কালার একদম হলুদ। আমি কখনো এরকম কালারের তরমুজ দেখিনি, তো আজকে প্রথম, আর খেয়েও দেখলাম। তো যাই হোক, আপনাদেরও সেজন্য একটু দেখিয়ে দিলাম। এখন মানুষ মারা গেলে তো আর মানুষ সাথে সাথে মরে যাওয়া যায় না, আর তখন যেরকমটা লাগে মনে হয় যদি মরে যেতে পারতাম, কিন্তু আসলে সেটা সম্ভব না। আর আল্লাহরই এটা রহমত, কারণ মানুষ যখন মারা যায় তখন যেমন লাগে, তারপরে সেরকম আর লাগে না। সেরকম লাগলে তো মানুষ মাথা ফেটে আত্মা ফেটে মরেই যেত, এরকম লাগে। তো এই দেখেন, কোনো দিন কেউ এই হলুদ তরমুজ দেখেনি, দেখি সবাই একটু একটু করে নিয়ে খাচ্ছে। আমরা তখন বাড়িতে প্রায় না 31 জন মানুষ, আর 5টা তরমুজ, 4টা তরমুজ কেটে খাওয়া হয়েছে, আর একটা তরমুজ রেখে দিল। তো যাই হোক, এই দেখেন একটা তরমুজ রেখে দিছে। আর এই তো দেখেন বাঙ্গি, এরকম বাঙ্গিও আমি কখনো দেখিনি, আজকেই প্রথম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই বাঙ্গিটা যখন ভিডিও করেছি তারপরে জানতে পারি যে আরেকটা আছে, তো সেটার ভিডিও করা হয়নি, একটাই করে। আর রাত্রে এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আমার খালু বাইরে গিয়ে দুটা দই এনেছিল। তো আসলে দুপুর দিকে ডাউল ভাত, শুধু ডাউল ভাত সে খেতে পারছে না, পরে সবার জন্য একটু দই নিয়ে এসেছে, তো সবাই মিলে আমরা খেলাম। আর এই তো এটা পরের দিন সকালবেলা, তো রান্না করা হচ্ছে সকালবেলায়।
এখন মানুষ তো 31 জন, অল্প কিছু রান্না করলে হয় না, তাই এই তো 5টা মুরগি আর ওই তো সব সবজিগুলো কেটে নিয়েছে, এগুলো মিশিয়ে সবজি রান্না করবে। আর এই তো কাঁঠাল খেতে চেয়েছে, আর কাঁঠালটা নিরামিষই রান্না করবে, যেহেতু মাছ খাওয়া যাবে না, তো শুটকি মাছটা মাছের মধ্যেই নাকি পড়ে, তো এই জন্য কাঁঠাল রান্না করছে। তো যাই হোক, এদিকে আবার বাচ্চাগুলো একসাথে হয়ে আম পেড়ে এনেছে, ভর্তা খাবে, কিন্তু ভর্তাটা কেউ করে দিচ্ছে না, কারণ সবারই অত মন মানসিকতা ভালো না। এখন না খেলে তো আর চলে না, সেজন্য খাওয়ার দাওয়াটাই আয়োজন করা হচ্ছে। কিন্তু অন্য কাজ তো মোটেও ভালো লাগছে না। তারপরে এখন বাচ্চাগুলোর অনুরোধে বাধ্য হয়েই এই তো আমগুলো ভর্তা করছে। আর এক মেশিনে আমগুলো পলে ভর্তা করতে অনেক সময় লেগে যাবে, কারণ এক বালতি আম আর আমগুলো না অনেকক্ষণ ধরে থাকলে দেখবেন হাতগুলো কেমন যেন একটু হয়ে যায়, আম ধরা যায় না, কেমন যেন লাগে। তো একজন একজন করে ছিলে দিচ্ছে, আবার পলে দিচ্ছে, এরকম করেই এক বালতি আমি ভর্তা করা হচ্ছে, কারণ মানুষ তো কম না, ছোটরা আনলে কি হবে, এখন বড়রা সহ খাবে। এই তো দেখেন সবাই প্লেটের মধ্যে এভাবে ভাগ করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, সারাদিন এভাবে কাটার পরে এই তো রাত্রে আবার আমার আঙ্কেল মাছ কিনে নিয়ে এসেছে। তো এই যে কত বড় মাছ, করতেই পারছে না, হয়তো বা ভিডিওতে এত বড় বোঝা যাচ্ছে না, তবে ভালোই অনেক বড় মাছ। তো মাছ আসলে খাওয়ার নিষেধ, কিন্তু আঙ্কেল বলে মাছ খেলে কি হবে, তাই বলে মাছ নিয়ে আসছে। আর এই তো বাঙ্গি দুটা একসাথে করেছি, কালকে পাকছিল না, তো আজকে পাকছে, সেজন্য ভেঙে সবাই খাচ্ছে। আর এদিকে এই তো দেখেন রাত্রে রান্না চলছে। এখন কিন্তু রাত প্রায় 9টা 9:30 বাজে, এখনও রান্না চলতেই আছে। রান্না করতে করতে 10:30 বেজে গিয়েছিল, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, কারণ এতগুলো মানুষের রান্না, সবাই তো আর কাজ করে না, এই জন্য রান্না করতে করতে দেরি হয়ে যায়। আর এই তো দেখেন রাত্রে খাওয়া দাওয়া করে 1টা বেজে গেছে, আর এটা 3টা বাজে। 1টার সময় সবাইকে জোর করে কালেমা খতম দেওয়ানোর জন্য বসানো হয়েছে। এই তো 10-12 জন মানুষ, আমরা বসে বসে কালেমা খতম দিচ্ছি। তো এই তো দুদিন পার হয়ে গেল, আজকে তৃতীয় দিন ফকির খাওয়ানোর কথা। এখন মামা তো সবার বড় ছিল, আর মামি তো তেমন একটা সে কোনো কিছু করার অবস্থায় নেই, সেজন্য সবাই মিলে সবাই টাকা দিয়ে 3 দিনের লোক খাওয়ানো হবে ফকিরে। তারপরে যারা কবর কেটেছে, যারা বাঁশ কেটেছে, যারা ধুয়ে দিয়েছে তাদের জন্য।
তো যাই হোক, সবাই বলল যেহেতু তেমন একটা এখন অবস্থা নেই, পরে কি হয় জানি না, তো এখনই 70-80 জন মানুষ খাইয়ে দেই, পরে দেখা যাবে, বড় করে যখন করতে পারি করব। সেই বলে তো 70-80 জন মানুষের জন্য আয়োজন। তো এই তো সবাই মিলে রসুন, পেঁয়াজ, আদা এগুলো কোটা বাছা করছে। আর এগুলো কিন্তু বাটাবাটি হবে না, এগুলো ঢেকিতে পাট দেওয়া হবে।
আর এই তো এখানে গোস্তগুলো
রান্না করবে সেজন্য ধুয়ে নিচ্ছে। তো এই তো দেখেন দুজন মিলে বসে বসে ধুয়ে নিচ্ছে, কারণ গোস্তগুলো বড় বড় ছিল, আরও ছোট করে একটু কাটতে হবে, মানুষ তো অনেকগুলো।
তো এই তো রান্না চালু করে দিয়েছে, যে এই পাশে ভাত রান্না করছে, আর ওইখানে গোস্ত, আর এই পাশেও ভাত উঠিয়েছে। আর আমার নানির বাড়ি যেহেতু জামালপুর, জামালপুর আসলে মাংস রান্না করে না।
এখানকার মানুষ মেন্দাটা অনেক পছন্দ করে, তাই সব এরকম মেন্দাই রান্না করে যে কোনো অনুষ্ঠানে, শুধু বিয়ে বাদে। তো যাই হোক, সেজন্য মেন্দাটাই সিলেক্ট হয়েছে। আর এখানে মাংস রান্নাটাকে কি বলে জানেন? হাফজোশ নাকি হাফজোশ বলে, সঠিক আমারও এখন খেয়াল নেই, দুইটার মধ্যে একটা হবে। তো শব্দটা আজকে প্রথম শুনলাম। আর এই তো মেন্দার মেন প্রিপারেশন শুরু হয়ে গেছে। এগুলো কিন্তু তরকারির ঝোল, বেশি করে মেন্দার মধ্যে ঝোল দিতে হয়, বেশি বলতে অনেকটাই বেশি। এ তো দেখেন কতগুলো ঝোল উঠানো হয়েছে। আর এগুলোর মধ্যে এখন দেবে চাউলের গুঁড়া, দেওয়ার পরে তারপরে তরকারির মধ্যে ঢেলে দিবে। এই তো দেখেন চাউলের গুঁড়া দিচ্ছে, আর এই পাশ থেকে নেড়ে দিচ্ছে, না হলে দলা দলা পেকে যাবে। যাতে দলা না পাকে সেজন্য কিন্তু আগে একটু ঝোলটা ঠান্ডা করে নিয়েছে। এভাবে করে গুলে তারপরে ঢেলে দেবে। মানুষ আসলে কত অল্প সময়ের জন্য এই দুনিয়াতে আসে, আর দুনিয়াতে এসে ভুলে যায় যে মরতে হবে। মনে হয় যে এই দুনিয়াই সব, এই দুনিয়াই সব কিছু, সেই দুনিয়ার জন্য কত কিছু খুনাখুনি, মারামারি, কাটাকাটি, কত হিংসা, ঝগড়া, বিভেদ, এগুলো নিয়েই ব্যস্ত থাকে। মনেই করে না যে মরতে হবে, সব কিছু ফেলে চলে যেতে হবে। আর সব কিছু যেহেতু ফেলে চলেই যেতে হবে, কেন ভাই এত কিছু, এত ঝগড়াঝাটি, এত কিছু? নিরিবিলিভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে কি একটুও বাঁচা যায় না? আমার এই কথাগুলো শুধু আজকে না, আগের থেকেই মনে হয়। আর আমিও চেষ্টা করি যে আমি কারোর সাথে কোনো দিন এরকম করব না, কারো আঘাত দিব না, কোনো কিছু করব না। কিন্তু মানুষের আঘাতে নিজেই বারবার ক্ষত বিক্ষত হই, জর্জরিত হই। এটা আর কি করে বুঝাবো এতটা কষ্ট। এত কষ্ট পাওয়ার পরেও আমি কখনো গিয়ে কাউকে কিছু বলি না, শুধু নিজের বাসাতেই কিংবা নিজের দু একজন আপনজনের কাছেই আক্ষেপ করি আর কিছু কথা বলি, কিন্তু সামনে কিছু বলতে পারি না।
অনেক কষ্ট লাগে, আবার মাঝে মাঝে নিজেই সান্ত্বনা দিই, যাই হোক ওরা যা করে আমিও যদি তাই করি তাহলে কি আর হয়, তাহলে তো একই হয়ে গেলাম। কিন্তু তা তো না, আমাকে আলাদাই থাকতে হবে। আমিই ভালো আছি, ওদেরটা ওরা হিসাব পরে বুঝে নেবে, আমার হিসাব আল্লাহ তালাই দেখবে। তো যাই হোক, এই তো দেখেন সব গুলাগুলি শেষ, যেই ম্যান্দাটা ঢেলে দিয়েছে, আর সেটা মনে হয় আমার স্কিপ করে গেছে, আমি তুলেছিলাম
কিন্তু পরে আর ভিডিওটা খুঁজে পেলাম না, এজন্য দিতে পারিনি।
তারপরেই শুরু হয়ে গেল প্রচুর বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে দেখেন ছাতা দিয়ে এখন যেটা একদম নামানো সম্ভব না সেটা তো আর নেওয়া যাবে না। আর ম্যান্দাটা ঢেকে রেখেছে, ম্যান্দা চালের গুঁড়া দেওয়ার পরেও কিন্তু অনেকটা জাল দিতে হয়, আর আজকে দিতে পারলো না, সেজন্য মনে হয় ম্যান্দাটা তেমন স্বাদ লাগেনি, কারণ খাওয়ার পরে এমনি যতটা স্বাদ লাগে আজকে ততটা লাগেনি। কিন্তু আমি বাসায় এসে এটা জাল পেরে খেয়েছি, তখন ভালো একটু স্বাদ লেগেছে। এটা দেখেন অনেক বৃষ্টি পড়েছে, শুধু একটু একটু না, জোরে অনেকক্ষণ আধ ঘন্টা খানিক প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, তারপরে যে থেমেছে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, না হলে মানুষগুলো কেমন করে খাওয়া দাওয়া করতো। এই তো সেজন্য একটু বৃষ্টিটাও আপনাদের দেখিয়ে দিলাম। তো এই তো দেখেন সবাইকে এখন বৃষ্টি থেমে গেছে, বেড়ে বেড়ে ভাত দিচ্ছে। ওইখানে নিয়ে দেয়নি, কারণ ওইখানে নিয়ে দিলে অনেক ঝামেলা হয়, সেই জন্য এখান থেকেই বেড়ে দিচ্ছে। এখান থেকে আস্তে ধীরে গোস্ত দেখে তারপরে প্লেটে তুলে দেওয়া যাচ্ছে। সামনে গিয়ে তো আসলে ওইভাবে বেছে বেছে দেওয়া যায় না, তো সেই জন্য এভাবেই দিচ্ছে। তো এই তো সবাই এই প্লেটগুলো নিয়ে যাচ্ছে। এদিকে কিছু কিছু লোক জানেন পাতিল ভর্তি করে তরকারি নিয়ে আগেই লুকিয়ে রেখেছে, জানি না কেন এমন করে, খাওয়াটাকেই প্রাধান্য দেয়। আসলে খাওয়াটা যে কিছু না সেটা মনেই করে না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।